ধন্যবাদ পীযূষদা, পীযূষ সেন। আজকের এই প্রোগ্রামে আপনারা জার্নালিস্টরা যেভাবে সাড়া দিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমি আসলে ধন্যবাদ দিয়ে বা কৃতজ্ঞতা প্রকাশ কিভাবে প্রকাশ করবো সেই ভাষা আমি আসলে খুঁজে পাচ্ছি না। তারপরও অগণিত অগণিত ধন্যবাদ, কারণ হচ্ছে যে আপনারা জার্নালিস্ট ছাড়া এই মুহূর্তে বাংলা সিনেমার ডেভেলপ করা সম্ভব না। আপনাদের উপস্থিতি, আপনাদের প্রমোশন, আপনাদের যে আগ্রহ, সর্বোপরি সবসময় যেটা আমরা এই সময় এসে বাংলা সিনেমায় পাচ্ছি, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ প্রকাশ জানাচ্ছি। পাশাপাশি যেটা বলতে চাই যে একটা সিনেমা নির্মাণের শুরু থেকে নানান রকম প্রক্রিয়া এবং নানান রকম ধাপ পেরিয়ে কিন্তু আমরা সিনেমাটা রিলিজের প্রক্রিয়ায় আসি। তো এই প্রক্রিয়া, এই জার্নিটার সাথে আজকে আপনারা যেভাবে আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন, আপনারা সর্বোপরি সবসময় আমাদের এই সিক্রেট সিনেমাটার সঙ্গে আপনারা সাথে থাকবেন এবং আমরা চেষ্টা করব যে প্রমোশনাল যে জায়গাগুলো সিনেমার, সেই জায়গাটা আমরাও ব্যাপক আকারে করবার জন্য আমরা চেষ্টা করব। আপনাদের এই উপস্থিতির জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবারে আসলে এবারে যিনি কথা বলবেন, আমি নতুন করে বলার কিছুই নাই। আমাকে উনি অনেক স্নেহ করেন, আমার শ্রদ্ধার বাংলাদেশের সুনামধন্য নায়িকা এবং বাংলাদেশের
সো যেটা বলছিলাম যে আপনাদের দোয়া নেওয়ার জন্যই আসলে এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই। বিশেষ করে ম্যাডামের সাথে এটা আমার প্রথম কাজ। ইভেন তাকে নিয়ে এটা আমরা সবাই জানি, বাংলাদেশের 18-20 কোটি মানুষ সবাই জানে। সিনেমার বা সে এতদিন পর্যন্ত যা যা ছবি করেছে, তার শুরুটা থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সে অনেক গর্বের সাথে আসলে ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক এগিয়ে নিয়ে গেছে। সেখান থেকে শুধু এতটুকু বলবো যে আপনারা সিক্রেট সিনেমার জন্য দোয়া করবেন, এমকে প্রোডাকশনের জন্য দোয়া করবেন, আমার ডিরেক্টর বন্ধন বিশ্বাস দাদার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, যাতে করে একটা অনেক ভালো একটা প্রোডাকশন আমরা আপনাদেরকে উপহার দিতে পারি। আবার একটু পরে যখন কোশ্চেন অ্যান্ড অ্যান্সার হবে, তো আপনাদের কোনো কোশ্চেন থাকলে সেটা আবার আমরা নিব। সো এতটুকু বলে আমি আমার প্রাথমিক কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।